রানিং ফ্রিজ মাত্র ছয় হাজার টাকায়, মাত্র আড়াই হাজার, মাত্র আড়াই হাজার টাকায় ফ্রিজ।
ছয় হাজার টাকা, ও রে
এই দামে কুলার কেউ দিবে না, মাত্র ছয় হাজার, মাত্র তিন হাজার পঁচিশ লিটার, তিরিশ লিটার হবেন মাত্র চার হাজার, মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা, তিন হাজার টাকা ওভেন, ও রে ছয় হাজার টাকা, চোদ্দ হাজার টাকা এক টন এসি, ও রে ওয়ালটনের আরো
আপনার ভিডিও দেখে আসলে আরো পাঁচশো টাকা টাকায়, চোদ্দ হাজার টাকা এক টন ওয়ালটন, তাও আবার তাও আবার ওয়ালটন ব্র্যান্ড। হ্যাঁ, ডিপ ফ্রিজ মাত্র সাত হাজার টাকায়।
সাত হাজার টাকা,
অরিজিনাল চার, একটা কাজও করা হয় না এখনো পর্যন্ত, একটা হাতও দেওয়া হয় নাই।
ও রে
লাইক কমেন্ট শেয়ার করে তার জন্য মাত্র তেরো হাজার টাকায় ছাড়।
তেরো হাজার টাকা শার্পের ফ্রিজ,
ডাবল ডোর মাত্র পঁচিশ হাজার, মাত্র পঁচিশ হাজার, মাত্র পঁচিশ হাজার, বাইশ হাজার টাকায় সনি ব্রাভিয়া পঁয়তাল্লিশ ইঞ্চি।
পঁচিশ হাজার, পঁচিশ হাজার
তাও বড় বড় নিলে বড় ফ্রিজ থাকবে, আর বড় ফ্রিজ নিলে আমার কাছে আসেন। ভিশন কোম্পানির সাড়ে তিনশো লিটার, দশ বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে মাত্র পঁয়ত্রিশ হাজার, তাও ব্র্যান্ড নিউ।
ইনটেক ফ্রিজ
ভিশন আড়াইশো মাত্র আঠাশ হাজার, আঠাশ হাজার, বিশ হাজার, বিশ হাজার।
আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
আমাদের এখানে অফার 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 ছড়াছড়ি।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম অল ব্র্যান্ড ইলেকট্রনিক্সে। আজকে আমাদের সাথে আছেন তফসির ভাই।
তফসির ভাই, ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
ভাই কেমন আছেন? এই তো ভাই আলহামদুলিল্লাহ। আজকে আপনাকে খুবই বিরক্ত করব, আমাদেরকে বেস্ট বেস্ট প্রাইসে আজকে ফ্রিজ দিবেন।
বিরক্ত নয়, কুরবানি উপলক্ষে সেরা গরু যেভাবে হাট থেকে নিয়ে যাবেন ঠিক সেম সর্বোচ্চ সেরা অফারে সেরা ফ্রিজটি আপনি আমার থেকে নিয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা
এখানে আমাদের এখানে অফার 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 অফারের ছড়াছড়ি।
আচ্ছা,
প্রথম নম্বর অফার হচ্ছে সর্বোচ্চ ডিসকাউন্টে এইটি পার্সেন্ট ডিসকাউন্টে এক্সচেঞ্জ অফারে ফ্রিজ পাচ্ছেন।
তার মানে আমি আমার ঘরের পুরান ফ্রিজ দিয়ে আপনার কাছ থেকে নতুন ফ্রিজ নিয়ে যেতে পারবো?
হ্যাঁ, নতুন ফ্রিজ নিতে পারবেন।
কি বলেন ভাই?
হ্যাঁ, তারপরে আরেকটা সুযোগ আছে, সবচেয়ে বড় সুযোগ, যেটা জিরো পার্সেন্ট মুনাফায়, জিরো পার্সেন্ট মুনাফায় ছয় মাসের ইএমআই সুযোগ, ইএমআই কিস্তি যেটা বলে, কোন ইন্টারেস্ট দেওয়া লাগবে না, ছয় মাসের।
সেই তাহলে তো সবাই এখন নেওয়া দরকার। আচ্ছা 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 আচ্ছা, মানে কোনো ইন্টারেস্ট দেওয়া লাগবে না, খালি মাসে মাসে টাকা দিবে আর ফ্রিজ আপনাদের থেকে নিয়ে যাবে।
হ্যাঁ, মাসে মাসে টাকা দিতে হবে, ফ্রিজ নিয়ে যাবে ইএমআই কার্ডের মাধ্যমে, এটা পরিশোধ হবে ছয় মাস, জিরো জিরো পয়সা ইন্টারেস্ট, যে কোনো ভিসা কার্ড হলেও হবে।
ও রে আচ্ছা, কোন ব্যাংকের আন্ডারে এটা? যে কোনো ব্যাংক। আচ্ছা, টাকা আপনাদের সাথে লেনদেন হবে।
হ্যাঁ, এটাই।
আচ্ছা, আর ভাই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কি কুরিয়ার করার পসিবল?
বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা পণ্য ডেলিভারি করে থাকি, সেটা হোক পাইকারি, সেটা হোক খুচরা, সেটা যেভাবে হোক, অ্যাট এনি কস্ট।
আচ্ছা আচ্ছা, পাইকারিও নিতে পারবে আপনাদের থেকে।
পাইকারি আমরা অলরেডি করতেছি ভাই। Walton beverage cooler brand new two B four মডেলের মাত্র সাতত্রিশ হাজার টাকায়, মাত্র সাতত্রিশ হাজার টাকা, দুইশো চব্বিশ লিটারের গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে ওয়ার্লপুল কোম্পানি দুইশো ছত্রিশ লিটার মাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, সাঁইত্রিশ হাজার টাকা, গ্যারান্টি ওয়ারেন্টি নাই ভাই? আচ্ছা আচ্ছা, বত্রিশ হাজার টাকা,
আপনার ভিডিও দেখে আসলে আরো এক হাজার কম, মাত্র একত্রিশ হাজার।
একত্রিশ হাজার টাকা ইনটেক ফ্রিজ কিন্তু এগুলা সেই।
Intact brand new guarantee warranty সহকারে। আরেকটি বেভারেজ কুলার ভিশন কোম্পানির দুই দুইশো পঁয়তাল্লিশ লিটারের, এটা প্রাইস পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার।
ও রে আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ হাজার টাকা ইনটেক ফ্রিজ, তেতাল্লিশ হাজার,
আপনার ভিডিও দেখলে আরো এক হাজার টাকা, মাত্র চুচল্লিশ হাজার, আরো এক হাজার কম, মাত্র তেতাল্লিশ হাজার টাকা। ব্র্যান্ড নিউ সিঙ্গারের বত্রিশ ইঞ্চি মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা নতুন সিঙ্গার, এটা নতুন।
বারো হাজার টাকা। আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ, এক বছর গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
ও রে
অরিজিনাল সনি এক বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার।
ষোলো হাজার টাকা,
স্যামসাং অরিজিনাল তেতাল্লিশ ইঞ্চি মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা,
অরিজিনাল সিকো তেতাল্লিশ ইঞ্চি মাত্র বিশ হাজার টাকা, ব্র্যান্ড নিউ।
বিশ হাজার টাকা,
হামিম কোম্পানির তেতাল্লিশ ইঞ্চিগুলো সব সময় সাপেক্ষে চালাইতে পারি নাই, এগুলো সব রানিং টিভি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হামিম তেতাল্লিশ ইঞ্চি, এটা প্রাইস পড়বে মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা,
স্যামসাং তেতাল্লিশ ইঞ্চি, এটার প্রাইস পড়বে মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা,
আরেকটি টিভি বত্রিশ ইঞ্চি ফিলিপস কোম্পানির, এই বত্রিশ ইঞ্চি টিভিটার দাম পড়বে মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা অনলি,
অরিজিনাল সনি তেতাল্লিশ ইঞ্চি সনি ব্রাভিয়া প্রাইস পড়বে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকায় সনি ব্রাভিয়া পঁয়তাল্লিশ ইঞ্চি তাও।
বাইশ হাজার টাকা। ও রে সেই
অরিজিনাল সনি তেতাল্লিশ ইঞ্চি, এটার প্রাইস পড়বে মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়, একুশ হাজার পাঁচশো টাকায় সনি পঁয়তাল্লিশ।
একুশ হাজার পাঁচশো টাকা,
গরমের চরম অফার, মাত্র এক টন এসি মাত্র চোদ্দ হাজার টাকায়, চোদ্দ হাজার টাকায় এক টন ওয়ালটন, তাও আবার তাও আবার ওয়ালটন ব্র্যান্ড, হ্যাঁ মাত্র চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা এক টন এসি। ও রে ওয়ালটনের আরো। ও রে ভাই এসি আর আছে, আরো দেখেন না।
এসি আরো আছে, আসেন,
আচ্ছা, এটা সব থেকে কম দামেরটা ছিল
সব থেকে কম দামের মাত্র পনেরো হাজার টাকা সিকো কোম্পানির, মাত্র পনেরো হাজার।
পনেরো হাজার টাকা সিকো কোম্পানির এসি,
গ্রি কোম্পানি এক টন মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার, হ্যাঁ।
পনেরো হাজার টাকা গ্রি ফ্রি এসি। ও রে
সিঙ্গার দেড় টন ইনভার্টার মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার।
বিশ হাজার টাকা অনলি। ও রে
সিঙ্গার দুই টন মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা দুই টন,
ভিশন কোম্পানি মাত্র তিরিশ হাজার।
তিরিশ হাজার,
বিগো কোম্পানি মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার,
সিঙ্গার মাত্র পঁচিশ হাজার। ভিশন দুশো বাইশ লিটার রেড কালারের,
দুইশো বাইশ লিটার। ও রে ইনটেক ফ্রিজ এগুলো আবার।
সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আপনার ভিডিও দেখে আসলে মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা তিরিশ হাজার টাকা।
লাইক কমেন্ট শেয়ার দেখাইতে হবে আপনার, হ্যাঁ এটা দেখাইতে হবে।
ওর আচ্ছা এটা দেখাইতে হবে।
ভিশন কোম্পানির ডিজিটাল ডিসপ্লে আপডেট মডেলের দুইশো পঁচাশি লিটারের এবং নন ফ্রস্ট সাথে মাত্র চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
আপনার ভিডিও দেখে আসলে আপনার লাইক কমেন্ট শেয়ার এগুলো দেখাইতে হবে, মাত্র চৌচল্লিশ হাজার টাকায়, আরো পাঁচশো টাকা কম।
আচ্ছা চুচল্লিশ, আরো পাঁচশো টাকা কম।
ওয়ার্লপুল কোম্পানি দুইশো ছত্রিশ লিটার দশ বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে একদম আপডেট মডেলের এই ওয়ার্লপুলটি পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা বত্রিশ হাজার টাকা অনলি।
আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে আসলে সর্বোচ্চ সম্মান করব, সর্বোচ্চ সম্মান।
আচ্ছা আচ্ছা
ওয়ার্ল্ডের কোম্পানির থ্রি এইট সিক্স মডেলের তিনশো ছিয়াশি লিটার ইনভার্টার, ইনভার্টার একদম আপডেট লেটেস্ট মডেলের সাথে নন ফ্রস্ট অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সাথে তো পেয়ে যাচ্ছেন।
তিনশো ছিয়াশি লিটার। ও রে আচ্ছা
এটা আস্কিং প্রাইস হচ্ছে সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার টাকা।
কেউ যদি আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে আসে তার জন্য সর্বোচ্চ দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা পঁয়তাল্লিশ হাজার টাকা অনলি। ও রে full black fridge.
Three eight six মডেলের আরেকটি ফ্রিজ ইনভার্টার, এটার সাথে একটা ডিসপ্লে সংযুক্ত আছে, ডিজিটাল ডিসপ্লে, একদম আপডেট মডেলের লেটেস্ট,
আচ্ছা এটা আবার ও রে আচ্ছা
সাথে নন ফ্রস্ট।
ও রে বেশি অনেক অসাধারণ।
পণ্যগুলো লোহার মতো বরফ হয়ে যাবে, মাগার এখানে কোথাও আশেপাশে আপনি বরফ দেখবেন না, কোথাও বরফ আসবে না।
আচ্ছা বাঁচবে না এক ফোঁটাও। আচ্ছা আচ্ছা আচ্ছা
যেরকম পণ্য রাখবেন সেরকম পণ্য আপনি ছোট নিয়ে ফেলতে পারবেন, কিন্তু পণ্য লোহা হয়ে যাবে।
ও রে ও রে
এই ফ্রিজটার আইসক্রিম প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা
কোনো ভাই যদি আপনার ভিডিও দেখে আসে তার জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র ছেচল্লিশ হাজার টাকা।
আচ্ছা ছেচল্লিশ হাজার টাকা।
তবে শর্ত আছে লাইক কমেন্ট শেয়ার.
ও রে আচ্ছা
Whirlpool company inverter বারো বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে দুশো দুশো আটাত্তর লিটারের একদম আপডেট টেকনোলজির এক পরিবেশ বান্ধব গ্যাস দ্বারা নিয়ন্ত্রিত।
আচ্ছা আচ্ছা
এটার প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দানব আকৃতির ফ্রিজ।
পঁয়ত্রিশ হাজার টাকা অনলি।
ওয়ালটন আরটি ফ্রিজ দেখেন নিচে ডিপ, উপরে নরমাল, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার।
ও রে, আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা।
ভাই ফ্রিজের রাজা ওয়ার্লপুল, স্টিল বডি, আরো এটা বাড়ি দিয়ে দিয়ে ইউজ করতে পারবেন।
ও রে, সেই অসাধারণ। আচ্ছা আচ্ছা, ইনটেক ফ্রিজ কিন্তু একদম।
দুশো ছত্রিশ লিটার। দর্শকদের একটু ভিতরে দেখান ভাইয়া, ইনটেক ফ্রিজ এটা বেশি চলতেছে, এটা আমরা সত্তর পিস আনছি, আর মাত্র পাঁচ নাকি সাত পিস আছে গোনা গোনা।
আচ্ছা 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 আচ্ছা,
এই ফ্রিজটি যদি কোনো ভাই নিতে চায় তার জন্য মাত্র একত্রিশ হাজার টাকা, পাইকারি বাজার, পাইকারি বাজার, মাত্র একত্রিশ হাজার।
একত্রিশ হাজার টাকা, সেই
দুইশো সাতান্ন লিটার ওয়ার্লপুল মাত্র ছত্রিশ হাজার টাকায়, দানব আকৃতির ফ্রিজ।
ছত্রিশ হাজার টাকা অনলি,
আরেকটি দুইশো সাতান্ন লিটার, এটাও ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকায় পাঁচশো বারো লিটার।
পাঁচশো বারো লিটার ওয়ালটন ইনভার্টার, বারো বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে দানব আকৃতির শাহী ফ্রিজ।
ও রে, ও রে,
একটা আইস বাক্স পাই যাচ্ছেন, অনেক সুন্দর লাইটিং, উপরে নিচে একটু দেখান দর্শকদেরকে।
আচ্ছা, সেই
মাত্র তিপ্পান্ন হাজার টাকায়, মাত্র তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার টাকা। ও রে,
ওয়ালটন ইনভার্টার একদম আপডেট দুই হাজার পঁচিশ ভার্সন এটা ভাইয়া, তিনশো তেতাল্লিশ লিটারের নন পোস্ট সাথে অসাধারণ, অনেক সুন্দর লাইটিং, আলমারি অনেক সুন্দর লাইটিং ভাইয়া।
আচ্ছা, ও রে, ভিতরে তো পুরো আলমারি আলমারি।
যাদের বড় ডিপ আছে এটা তাদের জন্য।
আচ্ছা, ও রে ভাই, পুরো আলমারির মতো ডয়ার না।
এই ফ্রিজটি পুরো আলমারি অনেক সুন্দর, এটা একদম পঁচিশ সালের আপডেট ফ্রিজ, মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ছাপ্পান্ন হাজার টাকা,
আপনার ভিডিও দেখে আসলে সর্বোচ্চ এক হাজার টাকা ডিসকাউন্ট করা হবে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। ও ভাই, এটা ডিজাইন তো অসাধারণ।
এটা হচ্ছে পাঁচশো ছেষট্টি লিটার আপডেট মডেল, আরেকটা বড় ফ্রিজ, আইস বাক্স আছে, শাহি শাহি ফ্রিজ, শাহি গরু যেরকম বড় গরু, এগুলো বড় ফ্রিজ একদম।
আচ্ছা, ও রে, আইস আইস, এটা কি বলে, আইস বক্স। আচ্ছা, সেই বড় ফ্রিজ,
এগুলো এই ফ্রিজটার আস্কিং প্রাইস পড়বে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পাঁচশো পঁয়ষট্টি লিটার।
পঞ্চান্ন হাজার টাকা অনলি। আচ্ছা,
ভীষণ দুশো বাইশ লিটার মাত্র তিরিশ হাজার টাকা ভাইয়া, দুশো পঁয়ষট্টি লিটার, ফাইভ স্টার রেটিং দ্বারা নিয়ন্ত্রিত, অফিসিয়াল ভাবে বারো বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে, সাথে ভাইয়া নন ফ্রস্ট।
দুইশো বাইশ লিটার। ও ভাই, কোয়ালিটি তো সেই, দুইশো পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও রে, সেই
এক ফ্রিজে কয়টি প্রোগ্রাম দেখতেছেন আপনি? আশা করি
দেখতে এত এমন না হলে কিন্তু অনেক হাই কোয়ালিটি।
অনেক হাই কোয়ালিটির। এটা আপনার ভিডিও দেখে আসলে লাইক কমেন্ট শেয়ার করে আসলে তার জন্য মাত্র চৌচল্লিশ হাজার টাকা, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, চুয়াল্লিশ হাজার টাকা অনলি, তেতাল্লিশ হাজার টাকা, সেই।
বড় বড় নিলে বড় ফ্রিজ থাকবে, আর বড় ফ্রিজ নিলে আমার কাছে আসেন, সেরা দামে সেরা ফ্রিজ।
আচ্ছা ভাই, সেরা দামে সেরা ফ্রিজ, সাড়ে তিনশো লিটার।
ওয়ালটন সাড়ে তিনশো লিটার, বারো বছর দশ সরি ভিশন কোম্পানির সাড়ে তিনশো লিটার, ও দশ বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার, তাও brand New intact.
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা intact fridge. ও রে,
ভিশন আড়াইশো, এটা যদি কোনো ভাই নিতে চাই দশ বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার।
আড়াইশো লিটার, তিরিশ হাজার টাকা।
একশো পঁচিশ লিটার, একশো পঁচিশ লিটার ওয়ান বি ফাইভ মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা, বিশ হাজার টাকা।
Ice cream fridge
Ice cream fridge,
দুইশো সত্তর লিটারের ব্র্যান্ড নিউ, বারো বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে মাত্র চল্লিশ হাজার টাকা।
ও রে, আচ্ছা, চল্লিশ হাজার টাকা।
ভীষণ আড়াইশো মাত্র আঠাশ হাজার, আঠাশ হাজার, বিশ হাজার, বিশ হাজার, আঠাশ হাজার।
আড়াইশো লিটার, আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, বিশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
সিক্স নাইন মডেলের একদম আপডেট লেটেস্ট ভার্সন fridge, double door ফ্রিজটাকে ভিতরে দেখেন আকর্ষণীয়, অনেক সুন্দর লাইটিং।
ও রে, double door. ও ভাই সেই।
এটা ফুললি ফুল ডিপ, এটা ফুললি ফুল নরমাল।
আচ্ছা
যেরকম দেখতেছেন হুবহু এরকম এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, এগুলো কিন্তু এগুলো কিন্তু intact fridge.
বারো বছরের Official guarantee warranty সহকারে মাত্র আশি হাজার টাকায় ছয়শো উনিশ লিটার।
ও রে আশি হাজার টাকা।
তাও ভাইয়া ফ্রিজ খোলা লাগবে না, হাত দিবেন আর পানি খাবেন এভাবে গ্লাসের মাধ্যমে।
সেই ওরে পানি পড়তেছে ডাইরেক্ট।
হ্যাঁ ডাইরেক্ট পানি, ফ্রিজ খোলা লাগবে না, ওয়াটার ডিসপেন্সার সাথে ডাইরেক্ট সরাসরি পানি।
ওরে সেই। আচ্ছা, এটা কি ওয়াটার ডিসপেন্সার ওয়ালা? ওরে ডাইরেক্ট সরাসরি পানি পড়তেছে। সেই।
ভীষণ দুইশো পাঁচশো তেষট্টি ছেষট্টি লিটারের একদম update technology, Double door ভিতরে দেখেন এখনো সব গোছানো, ব্র্যান্ড নিউ।
আচ্ছা, double door fridge. ওরে চালায় রাখছেন।
আপনার জন্য, আপনাদের কাস্টমারদের জন্য দেখানোর জন্য এটা চালাইছি।
সেই। আচ্ছা,
এটা ফুললি ফুল ডিপ, এটা ফুললি ফুল নরমাল।
এটার দাম কত ভাই?
এটার দাম তো ভাইয়া এক লাখ টাকা আছে।
এক লাখ টাকা।
কোনো ভাই যদি আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে আসে মাত্র পঁচাত্তর হাজার, মাত্র পঁচাত্তর হাজার পাঁচশো ছেষট্টি লিটারের ফ্রিজ।
আচ্ছা, পঁচাত্তর হাজার টাকা। সেই। ওরে
ফাইভ এইট টু মডেলের পাঁচশো বারো লিটার ওয়ালটন দানবীয় আকৃতির, মাত্র তিপ্পান্ন হাজার টাকা, মাত্র তিপ্পান্ন হাজার, আর কি তিপ্পান্ন হাজার টাকা।
পাঁচশো বারো লিটার। ওরে তিপ্পান্ন হাজার টাকা।
এটাও ভাইয়া ফাইভ এস থ্রি মডেলের, ফাইভ স্টার রেটিং, সাথে ইনভার্টার, সাথে নন ফ্রস্ট, ডাবল ডোর এবং ডিজিটাল ডিসপ্লে।
আচ্ছা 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 আচ্ছা, ডাবল ডোর। ওরে
শুধু প্রোগ্রাম একটা পর একটা আসবে।
আচ্ছা আচ্ছা,
এটা ডিপ, এটা নর্মাল। কোনো ভাই যদি আপনার ভিডিও দেখে ডাবল ডোরটা নেয়, এটা আস্কিং প্রাইস পড়বে মাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
হুম, সত্তর হাজার টাকা,
ফাইভ এইট থ্রি মডেলের একদম আপডেট লেটেস্ট মডেলের পাঁচশো তেষট্টি লিটার।
পাঁচশো তেষট্টি লিটার,
আপনার ভিডিও দেখে আসলে সর্বোচ্চ ডিসকাউন্ট পাঁচ হাজার, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা, ষাট হাজার টাকা, সেই
আরে পাঁচ হাজার টাকা কম, মাত্র ষাট, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা,
আপনার ভিডিও দেখে আসলে মাত্র তিপ্পান্ন হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্ট। আটাত্তর, মাত্র ছত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার টাকা।
Three F five model, তিনশো আশি লিটার, দানবীয় আকৃতির ফ্রিজ।
three F ভাই এত বড় কেন এটা? তিনশো আশি লিটার। ও রে ও রে ভাই সেই
দেখবেন আগে, তারপর আমার থেকে নিয়েন, এর আগে নেওয়ার দরকার নাই। ভিতরে বাইরে দেখে তারপর নিয়েন। এটার আস্কিং প্রাইস পড়বে মাত্র আটত্রিশ হাজার টাকা, ব্র্যান্ড নিউ, বারো বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে, তিনশো আশি লিটার।
অনেক গভীর। আটত্রিশ হাজার টাকা। ও রে ও রে।
ভাইয়া টু ফোর ব্র্যান্ড নিউ ফ্রিজ, এটা আমাদের থেকে ফেটে গেছে হাতে বেজে।
আচ্ছা, এটার দাম এমনি কত হয় ভাই?
এটা এমনিতে ব্র্যান্ড নিউ যদি আমার থেকে নিতে চান তাও আছে, এটা নিলেও তাও আছে।
আচ্ছা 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 আচ্ছা
এমনি ব্র্যান্ড নিউ বিক্রি করবো মাত্র আটত্রিশ হাজার টাকা, আর এটা নিয়ে মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা, আর এটা নিলে তিরিশ হাজার টাকা,
আপনার ভিডিও দেখে আসলে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, আঠাশ হাজার টাকা, তাও ব্র্যান্ড নিউ।
আড়াই হাজার টাকা। ও রে জাস্ট গ্লাসটা ফাটা, আর কোনো ইয়া নাই।
দেখান দর্শকদেরকে, একটা ঘন্টা একটা সেকেন্ড ইউজ হয় নাই, ব্র্যান্ড নিউ, বারো বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি, জাস্ট গ্লাসটা ফাটার কারণে
আচ্ছা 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 আচ্ছা, ও রে এই কারণে ডাইরেক্ট কত হাজার, প্রায় দশ হাজার টাকার মতো ডিসকাউন্ট, বারো হাজার টাকার মতো ডিসকাউন্ট।
বারো হাজার টাকা, আট হাজার টাকা দিয়ে দিব বলছি।
আচ্ছা,
ডাবল ডোর মাত্র পঁচিশ হাজার, মাত্র পঁচিশ হাজার, মাত্র পঁচিশ হাজার, তাও ডাবল ডোর মাত্র পঁচিশ হাজার।
পঁচিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার, আলমারি ফ্রিজ সেই
একটা ডাবল ডোর চিলার আলমারি ফ্রিজ, কোনো বাজি দিলে মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
পঁচিশ লিটার ওভেন মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা পঁচিশ লিটার।
আচ্ছা, তিন হাজার টাকা ওভেন। ও রে সেই
তিরিশ লিটার ওভেন, এই দিক দিয়ে একটু দেখান দর্শকদেরকে।
তিরিশ লিটার ওভেন, চার হাজার টাকা ওভেন।
হ্যাঁ মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার।
ও রে
বিশ লিটার ওভেন মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা বিশ লিটার ওভেন।
তিন হাজার টাকা।